ও বাবা, হাসান হুসাইনের খিদার জ্বালার মধ্যে আপনার জামাই হযরত আলী যুদ্ধের মধ্যে গেল। যুদ্ধের মধ্যে যাওয়ার কারণে আমাদের ঘরের মধ্যে আজকে অনেক দিন যাবৎ খাবারের ব্যবস্থা নাই। হাসান হুসাইনের খিদার মধ্যে খিদার যন্ত্রণা পেতেই পেতে কান্না করতে করতে হাসান হুসাইন ঘুমায়া গেছে। আমার নবী ডাক দেয়া কয়, ও ফাতেমা, হাসান হুসাইনকে ডাক দেয়া বলো আমি রহমাতাল লিল আলামিন এসেছি। এবং ফাতেমা ডাক দেয়া কয়, ফাতেমা যে হাসান হুসাইনকে ডাক দিয়া কো, হাসান হুসাইন তোমাদের নানা ভাই এসেছে। হাসান হুসাইন যখন নানা ভাইয়ের কথা শুনলো, সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে নানার কাছে চলে গেল। আমার নবীর দরবারে আয়েশা ডাক দিয়া কয়, হাসান হুসাইন ডাক দিয়া কয়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ও নবী রহমাতাল লিল আলামিন নবী গো, ও মায়ের নবীজি, আপনি নবীকে খুঁজতেছিলাম, আমি আপনার কলিজার টুকরা হাসান হুসাইন। ও মায়ের নবী গো, আজকে অনেক দিন যাবদ আমরা ক্ষুধার্ত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চেহারা মোবারকের দিকে তাকাইলে আমি হাসান হুসাইনের একদিন নয়, দুই দিন নয়, শত শত বছর নয়, ও মায়ের নবী আপনার চেহারা মোবারকের দিকে তাকাইয়া বছরের পর বছর পার করে দিতে পারবো, তারপরও ক্ষুধা লাগবে না। বলুন না সুবহানাল্লাহ। হাসান হুসাইন যখন এই কথা বলল, আমার নবী হাসান হুসাইনকে ডাক দেয়া কয়, হাসাইন, ও হাসাইন শোনো, তোমরা একটু অপেক্ষা করো, আমি রহমাতাল লিল আলামিন তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করতে যাইতেছি। মায়ার নবী যখন এই কথা বললে, আমার নবী উম্মতের কান্ডারি নবী, হায়াতুন নবী, জিন্দা নবী খাবারের ব্যবস্থা করতে চলে গেলেন। মায়ার নবী যখন খাবারের ব্যবস্থা করতে গিয়ে চলতে চলতে এক পর্যায়ে একটা বাগানের সামনের মধ্যে যেয়ে দেখলেন কিছু শ্রমিক কাজ করতেছে। মায়ার নবী ওই বাগানের মালিকের কাছে ডাক দিয়া কয়, ভাই আমাকে একটু চাকরি দিতে পারবা? মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবী ডাক দিয়া কয়, আমাকে একটু চাকরির ব্যবস্থা করে দাও না। ওই ইহুদি ডাক দিয়া কয়, একটা চাকরি আছে, আপনি যদি ওই কূপ থেকে পানি তুলতে পারেন, এক একটা পানির বিনিময়, এক কূপ পানির বিনিময় আমি আপনাকে একটা খেজুর দিব। মায়ার নবী ডাক দিয়া কয়, আমাকে এক একটা বালতির বিনিময় একটা খেজুর দিলেই চলবে। মায়ার নবী উম্মতের কান্ডারি নবী, উম্মতের পাগল নবী, আমার নবী এমন করে পানি তোলা শুরু করলো। একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, মায়ার নবী পানি তুলতে তুলতে 39 বালতি পানি তুলে ফেলছে। মায়ার নবী ছিল সুন্দর, আমার নবী এত সুন্দর। মায়ার নবী পানি তুলতে তুলতে হাতের মধ্যে ব্যথা হয়ে গেল। হঠাৎ করে 39 বালতি পানি তোলার পরে সঙ্গে সঙ্গে আমার নবীজির হাত মোবারকের থেকে পানির পাত্রটা পড়ে গেছে। বলুন না সুবহানাল্লাহ। যখন পানির পাত্রটা পড়ে গেল, ইহুদি দূরের থেকে লক্ষ্য করলো মায়ার নবীর হাত মোবারক থেকে পাত্রটা পড়ে গেছে। ইহুদি মায়ার নবীর কাছে আসে, আয়েশা ডাক দিয়া কয়, আপনি কত বালতি পানি তুলেছেন? মায়ার নবী ডাক দিয়া কয়, আমি 39 বালতি পানি তুলেছি। কয়, বালতিটা কোথায়? মায়ের নবী কয়, পানি তুলতে তুলতে আমার হাত থেকে পানির পাত্রটা পড়ে গেছে। মায়ার নবী যখন এই কথা বলছে, পানির পাত্রটা পড়ে গেছে, ইহুদি মায়ার নবীর সঙ্গে কথা কাটাকাটি করতে করতে আমার নবীর সঙ্গে বেয়াদবি শুরু করলো। মায়ের নবী কয়, আমি ইচ্ছে করে পালাই নাই রে, ইচ্ছা করে পালাই নাই, আমি ইচ্ছে করে পালাই নাই। তারপরও ওই ইহুদি কোনো কথা শুনতে চাই না, কয় আপনি ইচ্ছে করে পালাইছেন। মায়ের নবী ডাক দেখো, আল্লাহি তাল্লাহি বিল্লাহ, খোদার কি কসম রে, আমি ইচ্ছা করে পালাই নাই, আমি 39 বালতি পানি তুলেছি, 39টা বালতির পানির বিনিময় তুমি আমাকে 39টা খেজুর দিয়া দাও। ইহুদি ডাক দিয়া কয়, না, বালতি তুলে দেন আগে। তারপরে আমার নবী ডাক দিয়া কয়, বালতি তোলার মতো সম্ভব নয়, তুমি আমাকে 39টা খেজুর দিয়া দাও। এই কথা বলতে বলতে এক পর্যায়ে ইহুদির সঙ্গে সঙ্গে আমার নবীর গাল মোবারকের মধ্যে একটা থাপ্পড় মাইরা দিছে। বলুন না নাউজুবিল্লাহ। মায়ার নবীর গাল মোবারকের মধ্যে এমন একটা থাপ্পড় দিল, যেই নবীর গা মোবারকের মধ্যে কোনদিন মশা মাছি বসে নাই রে, যেই নবীর গা মোবারকের মধ্যে কোনদিন কোনো পশু আক্রমণ করে নাই, ওই নবীজির গাল মোবারকের মধ্যে যখন ইহুদিটা থাপ্পড় দিল, সঙ্গে সঙ্গে আল্লাহর আরশটা কেঁপে উঠল। মায়ের নবী তাকে কিচ্ছু বলে নাই, সঙ্গে সঙ্গে আমার নবী বলে, হে ভাই, তুমি যে আমাকে থাপ্পড় মেরেছ, তোমার হাতের মধ্যে কি ব্যথা পাইছো রে? তোমার হাতের মধ্যে কি ব্যথা পাইছো? মায়ার নবী এই কথা বলার পরে সঙ্গে সঙ্গে ইহুদির ভিতরে একটা কম্পন সৃষ্টি হয়ে গেল। ইহুদি ডাক দিয়া কয়, ইহুদি মনে মনে চিন্তা করলো, এটা কেমন মানুষ, যে মানুষ প্রতিশোধ নেয় নাই, ইচ্ছে করলে আমার সঙ্গে ঝগড়া করতে পারতো, ইচ্ছে করলে আমার সঙ্গে মারামারি করতে পারতো, কিন্তু তারপরও আমার সঙ্গে মারামারি করেন নাই। ওই পর্যায়ে আমার নবী চলে আসতে লাগলো। আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল, আমার বন্ধুরে গিয়ে বলো, আমার নবীজির হাত মুবারকের ইশারায় যেন কূপের মধ্যে যেয়া পানির পাত্রটা তুলে দেয়। আমার নবীকে জিবরাইল আলাইহিস সালাম ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, ও মায়ের নবীজি, আল্লাহর পক্ষ থেকে আদেশ চলে আসলো, আপনার হাতের ইশারা দিয়া কূপের থেকে পানি তোলেন। হাতের ইশারা দিয়া কূপ থেকে পানির পাত্রটা তুললেন। আল্লাহ রব্বুল পাক আলামিনের হুকুম পাইয়া আমার নবী সঙ্গে সঙ্গে ওই কূপের সামনে যাইয়া হাতের ইশারা দিয়া সঙ্গে সঙ্গে কূপ থেকে আমার নবী পানির পাত্রটা তুলে ফেলছে। বলুন না সুবহানাল্লাহ। যেই নবীর হাতের ইশারায় দিয়া পানির পাত্র উঠে যায়, ইহুদি মনের মনে ভয় পেয়ে গেল, যেই মানুষটাকে থাপ্পড় মারলাম, যে মানুষটা আমাকে আক্রমণ না করে বলতেছে আমার হাতের মধ্যে ব্যথা পাইলাম কিনা, আবার দেখলাম সেই নবী সেই মানুষটা হাতের ইশারায় কূপের মধ্যে থেকে পানি তুলে ফেললো। ও বন্ধুরে আমার, ইহুদি মনে মনে এমন ভয় পাইল, এক পর্যায়ে তার শরীর কাঁপতে শুরু করলো। মায়ার নবী তাকে কিছু বলেন নাই, কিছু বলেন নাই। সঙ্গে সঙ্গে আমার নবীজি ওই পানির পাত্রটা ইহুদির হাতের মধ্যে দিল। ইহুদির হাতের মধ্যে মায়ার নবী পাত্রটা দিয়া বলে, এ ইহুদি ভাই, তোমার পানির পাত্র তুমি পেয়ে গেছো রে, এখন তুমি আমাকে খেজুরগুলা দিয়ে দাও। এই কথা বলার সঙ্গে সঙ্গে ইহুদি আমার নবীকে খেজুরগুলা দিয়ে দিল। খেজুরগুলা দিয়ে আসার সময় বন্ধু, ইহুদির মনের ভিতরে একটা চিন্তা শুরু হয়ে গেল, ও বন্ধু, হাত মোবারকের ইশারার দিয়া যদি পানি উঠে যায়, সেই মানুষটা কোনো সাধারণ মানুষ নয়। একদিন কালা মক্কার কাফেরেরা আমার নবীর দরবারে আইসা ডাক দিয়া কয়, ও মুহাম্মদ, তুমি যদি মুসলমান হয়ে থাকো, তুমি যদি ইমানদার নবী হয়ে থাকো, তুমি যদি আখিরি জমানার পয়গাম্বর নবী হয়ে থাকো, তাহলে তোমার কাছে আমরা কিছু অলৌকিক মুজিজা চাইবো, তুমি দেখাইতে পারবানি? যদি তুমি অলৌকিক মুজিজা দেখাইতে পারো রে মুহাম্মদ, তাহলে আমরা তোমার কাছে ঈমান আনবো। আমার নবী ডাক দিয়া কয়, ও ইহুদি ভাইয়েরা বলেন, আপনারা আমার কাছ থেকে কি মুজিজা জানতে চান, কি মুজিজা দেখতে চান? সঙ্গে সঙ্গে সমস্ত ইহুদিরা বলল, সমস্ত ইহুদির লিডাররা বলল, আপনি যদি আকাশের ওই তারকাটা যদি আপনার হাতের ইশারার মধ্যে দুইটা খণ্ডন করতে পারেন, তাহলে বুঝা নিব আপনি হচ্ছেন একজন খাঁটি মুসলমান। শুধু মুসলমান নয়, আমরা বুঝা নেব আপনি হচ্ছেন আল্লাহর একজন পয়গাম্বর। এই কথা যখন বলল রে বাবা, আমার নবী কামলিওয়ালা ওই ইহুদিদেরকে ডাক দিয়া বলে, আমি যদি চন্দ্রটাকে দ্বিখণ্ডন করতে পারি তাহলে যদি মুসলমান হইবানি তোমরা সবাই? বলল এক বাক্যে আমরা এক বাক্যে সবাই মুসলমান হয়ে যাব। সঙ্গে সঙ্গে আমার নবী ওই তারকা আকাশের চাঁদের মধ্যে তার হাতের ইশারায় দিলেন। হাতের ইশারা ডাক দিয়া কয়, ও তারকা, আমি হচ্ছি আখিরি জমানার পয়গাম্বর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার রব হচ্ছে আল্লাহ, তুমি সেই আল্লাহর সৃষ্টি, তুমি যদি আল্লাহর সৃষ্টি হয়ে থাকো আর আমি হচ্ছি আল্লাহর সৃষ্টি জগতের শ্রেষ্ঠ নবী, আমি তোমাকে বলতেছি তুমি যদি আল্লাহর সৃষ্টি হয়ে থাকো তাহলে তুমি আমার হাতের ইশারায় দুইটা খণ্ড হয়ে যাবা। এই কথা বলে যখন আমার নবীজি আকাশের তারকাটার দিকে তাকাইলো, তারকার মধ্যে তাকাইয়া যখন হাতের ইশারার মধ্যে দুইটা খণ্ডন করলো, সঙ্গে সঙ্গে আকাশের তারকাটা দুই খণ্ড হয়ে গেছে। বলুন না সুবহানাল্লাহ। ও নবী তোমায় আমি না চিনিলে তোমার কি আসে যায়, মোরা তোমায় না চিনিলে তোমার কি আসে যায়, দুনো জাহান তোমারি নূর চরণে লোটাই, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। ও নবী তুমি ছিলে জমিনে আর চন্দ্র ছিল আসমানে, নবুয়াতে প্রমাণে মোকারি কাফির গণে। ও নবী তুমি ছিলে জমিনে আর চন্দ্র ছিল আসমানে, নবুয়াতে প্রমাণে মোকারি কাফির গণে। করে তোমায় আবেদন চন্দ্র করতে দ্বিখণ্ডন, করে তোমায় আবেদন চন্দ্র করতে দ্বিখণ্ডন, দেখে তোমার তর্জনী চাঁদে হইয়া যাই কোরবানি, আশিকের হৃদয় গটে প্রেমের কাহিনী। জোরে জোরে বন্ধু বলুন না সুবহানাল্লাহ। এ আমার বন্ধুরা, বুড়ে, ও আমার বাবাজিরা, আব্বুরা, ওইখান দিয়ে আমার নবীকে যখন ইহুদি থাপ্পড় দিল, থাপ্পড় দেওয়ার পরে ইহুদির মনে একটা কম্পন সৃষ্টি হয়ে গেল। এটা কেমন মানুষ যে মানুষ প্রতিশোধ নেয় না, আবার হাতের ইশারা দিলে পানির পাত্র উঠে যায়। এই কথা চিন্তা করতে করতে ওই ইহুদির মায়ের কথা মনে পড়ে গেছে। মা একদিন ইহুদিকে ডাক দেয়া বলে, এরে বাবা, আব্বু রে আব্বু, এই পৃথিবীর জমিনের মধ্যে মক্কার মধ্যে এমন একজন মানুষ এসেছে যেই নবী মানুষকে কোনোদিন কষ্ট দেয় না। জন্য আমি আমার বন্ধুকে পাঠাইলাম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুল হাসানা, তোমাদের মধ্যে রয়েছে আমার বন্ধুর মধ্যে উত্তম আদর্শ। কেউ যদি তার মানব জীবনের মধ্যে আমার নবীর সঙ্গে তার সম্পর্ক হয়ে যায়, আল্লাহ রাসূল বলেছেন সে দুনিয়ার মধ্যেও সফল কাম হবে এবং আখিরাতের মধ্যেও সফল কাম হবে। বলুন না সুবহানাল্লাহ। সেই নবীর ইজ্জত, সেই নবীর মর্যাদা, সেই নবীর আজমত আল্লাহ রব্বুল পাক আলামিন বলেছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। হে বন্ধু, আমি আপনার সম্মান, আপনার ইজ্জত, আপনার মর্যাদা আমি এত লক বলক বৃদ্ধি করে দিয়েছি। হাবিব, দুনিয়ার মানুষ যদি আপনার সম্মান ইজ্জত কমাইতে চায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার কেউ আপনার ইজ্জত কমাইতে পারবে না। কারণ আল্লাহ রব্বুল পাক আলামিন স্বয়ং আমি আল্লাহ আপনার ইজ্জতকে বৃদ্ধি করে দিয়েছি। বলুন না সুবহানাল্লাহ। এই নবীর ইজ্জত সম্মান আল্লাহ রব্বুল পাক আলামিন কোরআনুল কারীমের মধ্যে দুনিয়ার মানুষদেরকে ডেকে বলে, ও দুনিয়ার মানুষ, আমার বন্ধুর ইজ্জত, আমি আমার বন্ধুর মর্যাদা কেমন বৃদ্ধি করে দিয়েছি। আমার নবী কুল কায়নাতের নবী, উম্মতের কান্ডারি নবী যখন মেরাজের রজনীর মধ্যে গেল, আমার বন্ধুর ইজ্জত, আমার নবীর সম্মান আমি আল্লাহ কেমন করে বৃদ্ধি করে দিয়েছি। আমার নবী যখন উম্মে হানির ঘরে ছিল, উম্মে হানির ঘর থেকে আমার নবীকে আমি আল্লাহ রব্বুল পাক আলামিন মেরাজের জন্য ডেকলাম। মেরাজের রজনীর মধ্যে ডাইকা আমি আমার বন্ধুকে প্রথমে আনছিলাম প্রথম আসমানে, প্রথম আসমানের পরে দ্বিতীয় আসমানে নিলাম, দ্বিতীয় আসমানের পরে তৃতীয় আসমানে নিলাম, তৃতীয় আসমানের পরে চতুর্থ আসমানে নিলাম, চতুর্থ আসমানের পরে পঞ্চম আসমানে নিলাম, পঞ্চম আসমানের পরে ষষ্ঠ আসমান, ষষ্ঠ আসমানের পরে সপ্তম আসমানে নিলাম, সপ্তম আসমানের পরে সিদরাতুল মুনতাহারে নিলাম, সিদরাতুল মুনতাহারের পরে আমি নিলাম লা জামানে, তারপরে নিলাম লা মাকানে, তারপরে আমি আল্লাহর 70,000 নূরের পর্দা, এক একটা পর্দার চাইতে আরেকটা পর্দার দূরত্ব 500 বছরের রাস্তা। এরপরে আমি আল্লাহর আরশ আজিম আমার বন্ধুরা ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এখন আছেন আরশ আজিমের উপরে একটা সিংহাসন মোবারকের মধ্যে বসা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ের নবীজি, এই সম্মান আমি আল্লাহ আপনাকে কেমন করে বৃদ্ধি করে দিয়েছি। ও মায়ের নবী, ইজ্জতের কসম বলে দিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরশ আজিমের উপরে আইনা আপনাকে আমি আল্লাহ রব্বুল পাক আলামিন একটা সিংহাসন মোবারকের মধ্যে বসিয়ে দিলাম। ওই সিংহাসন মোবারকের নিচে আছে আপনার জুতা মোবারক, জুতা মোবারকের নিচে আছে দুলাবালি মোবারক, দুলাবালি মোবারকের নিচে আছে আমি আল্লাহর আরশ আজিম, আমি আল্লাহর আরশ আজিমের নিচে আছে আমার আল্লাহর 70,000 নূরের পর্দা।
এক একটা পর্দার চাইতে আরেকটা পর্দার দূরত্ব হচ্ছে 500 বছরের রাস্তা। এমন করে 70,000 নূরের পর্দা, তারপরে আছে লা মাকান, তারপরে লা জামান, তারপরে আছে সিদরাতুল মুনতাহার, তারপরে ষষ্ঠ আসমান, তারপরে সপ্তম আসমান, তারপরে পঞ্চম আসমান, পঞ্চম আসমানের নিচে আছে চতুর্থ আসমান, চতুর্থ আসমানের নিচে আছে তৃতীয় আসমান, তৃতীয় আসমানের নিচে আছে দ্বিতীয় আসমান, দ্বিতীয় আসমানের নিচে আছে প্রথম আসমান, প্রথম আসমানের নিচে আছে আমি আল্লাহর 18,000 আলম, 80,000 মাখলুকাত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরশ আজিম থেকে শুরু করে 18,000 আলম, 80,000 মাখলুকাতের মধ্যে এতক্ষণ পর্যন্ত যা কিছু বলছি, ইয়া রাসূলুল্লাহ নবী গো, সব কিছুর জন্য আমি আল্লাহ হচ্ছে রব, এবং এই সব কিছুর জন্য আপনি রহমাতাল লিল আলামিন হচ্ছেন রহমত। জোরে বললেন না সুবহানাল্লাহ। তাহলে এই নবীর সম্মান, এই নবীর ইজ্জত, এই নবীর মর্যাদা আল্লাহ রব্বুল পাক আলামিন এমন করে বৃদ্ধি করে দিয়েছেন।
এই নবীর সম্মান, এই নবীর ইজ্জত, এই নবীর মর্যাদা আল্লাহ রাব্বুল পাক আলামিন এমন করে বৃদ্ধি করে দিয়েছেন।
আল্লাহ বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক।
আল্লাহ বলেছেন লেখা আল্লাহ বলেছেন হাবিব, আপনার রেসপেক্ট, আপনার সম্মান সব কিছুর চাইতে বেশি।
আল্লাহ বলেছেন হাবিব, আপনার রেসপেক্ট, আপনার সম্মান সব কিছুর চাইতে বেশি। জোর বলুন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ।
সেই নবীর সম্মান আল্লাহ কেমন দিয়েছেন?
সেই নবীর সম্মান আল্লাহ কেমন দিয়েছেন?
আমেরিকার একজন বিশিষ্ট লেখক, রাইটার্স, ওনার নাম হচ্ছে মাইকেল এইচ হার্ট।
আমেরিকার একজন বিশিষ্ট লেখক, রাইটার, ওনার নাম হচ্ছে মাইকেল এইচ হার্ট।
সে মাইকেল এইচ হার্ট একটি বই লিখেছেন।
সেই মাইকেল এইচ হার্ট একটি বই লিখেছেন।
সেই বইটির নাম হচ্ছে the 100 a ranking of the most influential person in history.
সেই বইটির নাম হচ্ছে the 100 a ranking of the most influential person in history.
অর্থাৎ পৃথিবীর জমিনের মধ্যে 100 জন মানুষের জীবনী লেখার চিন্তা ভাবনা করলেন।
অর্থাৎ পৃথিবীর জমিনের মধ্যে 100 জন মানুষের জীবনী লেখার চিন্তা ভাবনা করলেন।
সেই বইটার নাম দিয়েছেন 100 জন মনুষ্য নিয়ে, 100 জন সাকসেসফুল পারসনকে নিয়ে একটা বই লিখেছেন।
সেই বইটার নাম দিয়েছেন 100 জন মনুষ্য নিয়ে, 100 জন সাকসেসফুল পারসনকে নিয়ে একটা বই লিখেছেন।
সেই বইটার মধ্যে উনি লেখার জন্য চিন্তা করলেন, এই বইটার মধ্যে 100 জন মানুষের জীবনী লিখব।
সেই বইটার মধ্যে উনি লেখার জন্য চিন্তা করলেন এই বইটার মধ্যে 100 জন মানুষের জীবনী লেখেন।
সেই 100 জন মানুষের জীবনী লিখতে গিয়ে ইনি চিন্তা করলেন কার কার জীবনী এনে যায়।
সেই 100 জন মানুষের জীবনী লিখতে গিয়ে তিনি চিন্তা করলেন কার কার জীবনী এনে যায়।
তিনি আনলেন ঈসা নবীর জীবনী, তিনি আনলেন মূসা নবীর জীবনী, তিনি আনলেন ভগবতের গীতার জীবনী, তিনি এনেছেন প্রথম এলিজাবেথের জীবনী, তিনি এনেছেন এবং আমার নবী রহমাতাল্লিল আলামিনের জীবনী।
তিনি আনলেন ঈসা নবীর জীবনী, তিনি আনলেন মুসা নবীর জীবনী, তিনি আনলেন ভগবতের গীতার জীবনী, তিনি এনেছেন প্রথম এলিজাবেথের জীবনী, তিনি এনেছেন এবং আমার নবী রহমাতাল লিল আলামিনের জীবনী।
বলুন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ।
তিনি 100 জন মনুষ্যের জীবনী নিয়ে চিন্তা করলেন, who is the number one influential person in history.
তিনি 100 জন মনুষ্যের জীবনী নিয়ে চিন্তা করলেন who is the number one person in history.
এই 100 জন মানুষের মধ্যে সর্বপ্রথম ব্যক্তি কাকে দেওয়া যায় চিন্তা করলেন।
এই 100 জন মানুষের মধ্যে সর্বপ্রথম ব্যক্তি কাকে দেওয়া যায় চিন্তা করলেন।
তিনি চিন্তা করতে করতে মুসা নবীর জীবনী পড়লেন, ঈসা নবীর জীবনী পড়লেন, এমন করে অন্যান্য 99% মানুষের জীবনী পড়ে এবং আমার নবীর জীবনীও পড়লেন।
তিনি চিন্তা করতে করতে মুসা নবীর জীবনী পড়লেন, ঈসা নবীর জীবনী পড়লেন, এমন করে অন্যান্য 99% মানুষের জীবনী পড়ে এবং আমার নবীর জীবনী পড়লেন।
আমার নবীর জীবনী পড়ার পরে ইনি সাক্ষী দিলেন, my first choice Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the complete good of life.
আমার নবীর জীবনী পড়ার পরে তিনি সাক্ষী দিলেন, my first choice Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম the complete book of life.
আমার প্রথম চয়েস হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন পৃথিবীর জমিনের মধ্যে 100 জন মানুষের মধ্যে সর্বপ্রথম ব্যক্তি।
আমার প্রথম চয়েস হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন পৃথিবীর জমিনের মধ্যে 100 জন মানুষের মধ্যে সর্বপ্রথম ব্যক্তি।
বলুন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ।
তাহলে সেই নবীর ইজ্জত, সেই নবীর মর্যাদা।
সেই নবীর মর্যাদা, আমার নবীর শুধু কোরআন দেয় নাই, আমার নবীর ইজ্জত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন।
আমার নবীর ইজ্জত শুধু কোরআন দেয় নাই, আমার নবীর ইজ্জত স্বয়ং আল্লাহ রব্বুল পাক আলামিন দিয়েছেন। আল্লাহ রব্বুল পাক আলামিন দেওয়ার পরে শুধু পৃথিবীর জমিনের কোনো মুসলমান দেয় নাই,
আল্লাহ রাব্বুল পাক আলামিন দেওয়ার পরে পৃথিবীর জমিনের কোন মুসলমান দেয়
শুধু আমি দেই নাই, আল্লাহ রব্বুল পাক আলামিন বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক। ও বন্ধু, আপনার সম্মান, আপনার ইজ্জত, আপনার মর্যাদা আমি আল্লাহ এত বৃদ্ধি করে দিয়েছি, দুনিয়ার মানুষ চাইলেও আপনার সম্মান কমাইতে পারবে না। আমেরিকার মাইকেল এইচ হার্ট একজন খ্রিস্টান হয়ে আমার নবীর জীবনী পড়ে বললেন, আমার নবীর মতন সফল ব্যক্তি, আমার নবী হচ্ছেন একজন কমপ্লিট কোড অফ লাইফ, আমার নবীর চাইতে সম্মানী ব্যক্তি পৃথিবীর জমিনে আর কেউ নাই। এই নবীর জীবনী পড়তে গিয়ে দেখলাম আমার দয়াল নবী কামলেওয়ালা নবী একদিন তার কলিজার টুকরা ইমাম হাসান এবং হুসাইনের ঘরের মধ্যে গেলেন। ইমাম হাসান এবং হুসাইনের ঘরের মধ্যে গেলেন। ইমাম হাসান এবং হুসাইনের ঘরের মধ্যে।